সবগুলো ক্লাসিক্যাল কুরিয়ার। আমরা একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, যাদের যে ডিজাইনটা পছন্দ। এগুলোর সাথে কেউ যদি মিক্সচার নিতে চান, আপনার বেসিন মিক্সচারগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট। আমাদের এগুলো লাগাবেন পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম লিখিত।
পাশাপাশি এখানে কয়েকটা সেট আছে, আমরা একটু সেট দেখাই। এই সেটে কি কি থাকবে ভাই? একটু তাওয়াল র্যাক থাকবে,
একটা তাওয়াল র্যাক থাকবে, একটা পেপার হোল্ডার থাকবে, একটা ব্রাশ হোল্ডার থাকবে, একটা সোপকেস থাকবে, একটা গ্লাস সেল থাকবে।
তো দর্শক যারা শাওয়ার মিক্সচার নিতে চান, আজকে চমৎকার কিছু শাওয়ার মিক্সচার আমরা দেখাবো। শাওয়ার মিক্সচারের ফুল সেটআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন BADHON Tiles & Sanitary-তে। সাদাত ভাই আছে আমাদের সাথে। ভাইয়া, আপনাদের কাছে কি কি কালেকশন আছে শাওয়ার মিক্সচারের আমাদের যদি
শাওয়ার মিক্সার আসলে আমাদের কাছে প্রত্যেকটা কালেকশনই আছে। শাওয়ার মিক্সারের মূল একটা প্রেক্ষাপট আমি বলি, কেন আপনি ব্র্যান্ড লাগাবেন বা কেন ভালো জিনিসটা লাগাবেন। আমাদের এটা নাইনটি নাইন পার্সেন্ট পিতল, ওয়ান পার্সেন্ট জিঙ্ক। আর শাওয়ার মিক্সারে মূলত দেশিগুলা বা বিভিন্ন চাইনিজগুলা ফর্টি পার্সেন্ট পিতল, সিক্সটি পার্সেন্ট জিঙ্ক হয়, যার কারণে আপনি যখন ওয়ালের ভিতরে লাগান, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ওয়ালের ভিতরে ফেটে যায়, ফেটে আপনার ওয়ালে বিভিন্ন জায়গায় রং উঠে। কী কারণে উঠে আমরা মনে করি যে এটা হয়তো ওয়ালের কোনো সমস্যা, আসলে ওয়ালের সমস্যা না, শাওয়ার মিক্সের ভিতরে ফেটে যায়।
ফেটে যায়?
আমাদের এগুলো লাগাবেন পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম লিখিত, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
প্রত্যেকটা কালার এবং কোয়ালিটি সব গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে। যেই কোনো মডেল আপনি লাগাইতে পারেন, রেঞ্জও আমার সীমাবদ্ধের ভিতরে, সর্বনিম্ন বারো হাজার থেকে শুরু করে আমাদের ম্যাক্সিমাম এক লাখ দেড় লাখ পর্যন্ত শাওয়ার মিক্সার আছে, Depend on quality.
শাওয়ার মিক্সচার আছে। আচ্ছা, এখানে ব্র্যান্ডগুলো আমরা দেখছি হচ্ছে ক্লাসিক্যাল কোরিয়ার, আর সবগুলোই ক্লাসিক্যাল কোরিয়ার।
এখানে সব ক্লাসিক্যাল, রাইট, সব ক্লাসিক্যাল কোরিয়া।
আচ্ছা আচ্ছা ওকে, সবগুলো ক্লাসিক্যাল কুরিয়ার। আমরা একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, যাদের যে ডিজাইনটা পছন্দ। আমরা যেটা বলছিলাম সর্বনিম্ন বাজেট হচ্ছে
সর্বনিম্ন বাজেট দশ হাজার থেকে শুরু করে ম্যাক্সিমাম দেড় লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা দেড় লাখ টাকা পর্যন্ত আছে। আপনার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নেবেন।
রাইট
পাশাপাশি যদি এগুলোর সাথে কেউ যদি মিক্সচার নিতে চান, আপনার বেসিন মিক্সচারগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট
এগুলো কিন্তু ক্লাসিক্যাল ব্র্যান্ডের, তাই তো?
রাইট।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর অনেক কালেকশন কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করবেন অথবা শোরুমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাশাপাশি এখানে কয়েকটা সেট আছে, আমরা একটু সেট দেখাই। এই সেটে কি কি থাকবে ভাই একটু বলে দিবেন।
বাথরুমে অ্যাকচুয়ালি অনেকেই শৌখিন মানুষ আছে যারা একই রকম জিনিস বা একই কালারের একই ম্যাচিং লাগাইতে চায়, তাদের জন্য আমাদের প্রত্যেকটা কালারের সেট আছে, যে কোনো কালারের সেট সে নিতে পারবে।
ম্যাচিং। আচ্ছা,
এই যে একটা তাওয়াল র্যাক থাকবে, একটা পেপার হোল্ডার থাকবে, একটা ব্রাশ হোল্ডার থাকবে, একটা সোপকেস থাকবে, একটা গ্লাস সেল থাকবে।
এই সেটে কি কি থাকবে একটু বলে দিই আমরা। তাওয়াল র্যাক থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার, মানে
এ মোটামুটি পাঁচটা ছয়টা আইটেমে একটা সেট কমপ্লিট একটা বাথরুমের জন্য এনাফ, আর লাগবে না।
এনাফ। আচ্ছা আচ্ছা ওকে,
এটার সাথে মিলাইয়া আপনি বিভিন্ন কালার আছে, রাইট
এই পাশে একটা কালার আছে ক্লাসিক্যাল কোরিয়ার, এটা একটা কালার আছে ব্রাশ কালারের, ওকে, এটা একটা কালার আছে।
রাইট,
আচ্ছা ওকে, এই পাশে একটা কালার আছে।
এটা দেখাতে পারেন,
আচ্ছা, মানে এগুলো কিন্তু এক একটা সেট, আপনারা চাইলে ফুল সেট নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
রাইট।
আচ্ছা, এই পাশে একটা সেট আছে, এই পাশে একটা বাথরুমের জন্য সেট আছে।
এই পেপার হোল্ডারটা খুবই চমৎকার, খুব চলতেছে, এটা খুবই ভালো। কারণ এটার একটা মূল অ্যাডভান্টেজ হচ্ছে অনেকে বাথরুমে গেলে মোবাইল রাখার জায়গা নেই, অন্তত ওয়াশরুমে বসলে এই জায়গাটা মোবাইলটা রাখতে পারবে,
হ্যাঁ, চমৎকার, মানে ভালো একটা সিস্টেম কিন্তু, এখানে মোবাইল রাখার জায়গা আছে, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
রাইট।
হ্যাঁ, তো এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। শোরুম ভিজিট করবেন, চাইলে পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবেন।